Mathematics wala আবার আর নতুন একটা চ্যাপ্টার নিয়ে চলে এলাম। চ্যাপ্টারের নাম হচ্ছে স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য। উপপাদ্য নাম্বার চল্লিশ, কোশ্চেনে কি বলছে সেটা দেখি। বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত। মানে যদি এটা একটা বৃত্ত হয়, ও কেন্দ্রীয় বৃত্তের স্পর্শককে এবি বাহু, এবি বা স্পর্শকের উপর লম্ব আছে ওপি, ওপিটা হচ্ছে ব্যাসার্ধ, আর এখানে ব্যাসার্ধ হচ্ছে ও আর, আর এখানে এবি বাহুর ওপর একটা বহিস্থ বৃত্তের বহিস্থ বিন্দু নিলাম কিউ, মানে এবি স্পর্শকেরও একটা বহিস্থ বিন্দু কিউ নেওয়া হলো। তাহলে প্রদত্ত, চলো উপপাদ্যর প্রথমেই দেব প্রদত্ত। ও কেন্দ্রীয় বৃত্তের ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে এবি স্পর্শক এবং ওপি পি বিন্দুগামী ব্যাসার্ধ। তাহলে আমাদের প্রদত্তর পর দিতে হবে, প্রমাণ করতে হবে যে করতে হবে যে কি বলেছে যে স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব। তাহলে আমাকে লম্ব প্রমাণ করতে হবে। তাহলে ওপি লম্ব এবি। এবার দেব অঙ্কন, প্রমাণ করতে হবে যে, তারপরেই দেব কিন্তু আমরা অঙ্কন। অঙ্কনে কি হচ্ছে যে এবি স্পর্শকের যে কোনো পি বিন্দু ছাড়া যে কোনো বিন্দুতে কিউ নিলাম, যে কোনো জায়গায় বৃত্তের বহিস্থ বিন্দু কিউ নিলাম। এবি স্পর্শক, এবি কি? এবি একটি স্পর্শক, উপর স্পর্শকের উপর অপর যে কোনো একটি বিন্দু নিলাম, একটি বিন্দু কিউ নিলাম এবং ও কমা কিউ বিন্দুদ্বয় যোগ করলাম। তাহলে আমাদের অঙ্কন কমপ্লিট। এবার করব আমরা প্রমাণ। কি করব? প্রমাণ। তাহলে প্রমাণে কি হবে যে এবি স্পর্শক, এবিটা কি একটা স্পর্শক, এর উপর এবি স্পর্শকের উপর পি ছাড়া যে কোনো যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত। সুতরাং মানে এই পি ছাড়া এবি সরলরেখার উপর যে বিন্দু আছে সেটা হচ্ছে বৃত্তের বাইরে। সুতরাং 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 ও কিউ বৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করছে। মনে করি ছেদক বা ছেদবিন্দু ছেদবিন্দু আর। তাহলে এখান থেকে বলতে পারি O R less than O Q. সুতরাং O R is equal to O P, যেহেতু একই ত্রিভুজের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। সুতরাং কি বলতে পারি, ও আর সমান সমান ওপি একই বৃত্তের ব্যাসার্ধ, মানে ওপি আর ও আরটা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে O P less than O Q, যেহেতু কিউ বিন্দুতে কিউ বিন্দু এবি স্পর্শক উপর যে কোনো যে কোনো বিন্দু, সুতরাং ও কেন্দ্রীয় ও কেন্দ্র থেকে এবি স্পর্শক পর্যন্ত যত সরল রেখা আছে, যত সরল রেখাংশ যত সরল রেখাংশ অঙ্কন করা যায়, ওপি তাদের মধ্যে ক্ষুদ্রতম।
তাহলে বলতে পারি ওপি লম্ব এবি প্রমাণিত। তার মানে তার মানে বলতে চাইছে এই ওপি ছাড়া এবি সরলরেখার ওপর যে কোনো বিন্দুই হোক সেটা হচ্ছে ওপি সব থেকে ছোটো। তাই আমরা এখান থেকে বলতে পারি ওপি লম্ব এবি প্রমাণিত।